নমস্কার, আমি আমরা হিউম্যান লাইফ কেয়ার চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এসেছি আজকে ইন্দ্রবিল সংলগ্ন একটি অঞ্চলে, স্টেশন সংলগ্ন একটি অঞ্চলে, যেখানে অনেক দুস্থ মানুষ আছে, যাদের বিশেষ করে সংসার তারা রাস্তাতেই করে, যেখানে সুযোগ পায় সেখানেই তারা তাদের সংসার গুছায়। সাধারণত আমরা তাদের রাস্তাঘাটে দেখতে পাই। তাদের বিশেষ পরিচয় আমাদের সমাজে তাদের বাঞ্জারা বলেই আমরা জানি। সেই সমস্ত মানুষজন যাদের মধ্যে অত্যন্ত ছোট ছোট বাচ্চা আছে, যারা শিক্ষার আলো যাদের কাছে পৌঁছায়নি, অত্যন্ত ছোট বাচ্চা, আমরা তাদের জিজ্ঞাসা করলাম, হ্যাঁ বাবু তুই পড়বি, পড়াশোনা করবি? আচ্ছা, এখানে আরেকজন আছে, আর তাদেরকে আমরা একটু পড়াশোনা স্কুলে পাঠাবার ব্যবস্থা করছি। আর একজন এদের লিডার, সে বয়স্ক মানুষটিও আছে যে কিনা অত্যন্ত অসুস্থ, তাকেও আমরা চিকিৎসার মাধ্যমে সুস্থতার পথে আনার চেষ্টা করব। এছাড়াও অনেক যুবক আছে যাদের আমরা দেখতে পাচ্ছি, যারা কর্মের জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছে, তারা কাজ করতে চায়, আগের মতো তাদের জীবন নয়, তারা সমাজে মূল স্রোতে ফিরতে চায়। আমরা তাদের সেই সম্ভাবনাগুলোকে দেখতে চাই, তাদের সেই রাস্তায় তাদের নিয়ে আসতে চাই, যাতে তারা সুস্থভাবে এই সমাজে থাকতে পারে, সেই সুস্থ সমাজে বাঁচতে পারে। আমাদের এখানে যে ছেলেটির সঙ্গে প্রথম আমাদের আলাপ হয়েছে তার সঙ্গে আমরা একটু পরিচয় করি, তারপরে সেই ভদ্রলোকের সঙ্গে আমরা। হ্যাঁ বলো, তোমার নাম বলো।
শিবনাথ।
শিবনাথ কি?
শিবনাথ আগরি।
শিবনাথ আগরি। এই ছেলেটির সঙ্গে আমাদের প্রথম আলাপ হয়েছিল। আর উনি কে হয় তোমার?
ওটা শাশুড়ি।
হ্যাঁ, তো শ্বশুরমশাইয়ের নাম কি ওনার?
বাদল।
বাদল কি? বাদল আগরি। আমরা দেখতে পেলাম এই সমস্ত মানুষজন আছে, তাদের আমরা মূল স্রোতে যেন আসে, এটাই আমাদের হিউম্যান লাইফ কেয়ার চ্যারিটেবল ট্রাস্টের উদ্দেশ্য। আর আমি আছি, আজকে এসেছি এই কৌশিক বিশ্বাস, আর আমার সঙ্গে আমাদের আরেক ভাই সুজয় বৈরাগী আছে। আমাদের এই প্রকল্প আমরা শুরু করলাম এই সমস্ত মানুষজনকে মূল স্রোতে নিয়ে আসার জন্য, ছোটো ছোটো বাচ্চাদের স্কুলে ভর্তি করার জন্য এবং যারা অসুস্থ থাকবে তাদের চিকিৎসার জন্য সমস্ত দায়িত্ব সহকারে আমরা আমাদের এই প্রকল্প শুরু করছি। ধন্যবাদ।